আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলিউডের সুপারস্টার দেব একজন পারফেক্ট বডির অধিকারী। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রিয় অভিনেতা দেবের আছে পারফেক্ট বডি। টলিপাড়ায় অনেক কম সংখ্যক অভিনেতারই আছে এরকম পারফেক্ট বডি। এই পারফেক্ট বডিকে ধরে রাখার জন্য দেব করেন কঠোর পরিশ্রম। হ্যাঁ বন্ধুরা, তিনি নিয়ম করে যান জিমে আর সেখানেই করেন কঠোর পরিশ্রম। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য তার জিমিং এর কয়েকটি ছবি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অভিনেতা দেবকে জিমে এক্সারসাইজ করতে। দেব বিভিন্ন সময় রোলের ডিমান্ডে বানিয়েছেন তার সিক্স প্যাক অ্যাবস। দেব বিভিন্ন সময় তার স্ক্রিপ্টের ডিমান্ডে বানিয়েছেন সিক্স প্যাক অ্যাবস। হ্যাঁ বন্ধুরা, জুলফিকার ছবিতে আমরা তার চেহারা দেখেই বুঝে গেছি এই ছবিতে তার পারফেক্ট বডি মেনটেন করবার জন্য তিনি কত কঠোর পরিশ্রম করেছেন জিমে। চ্যাম্প ছবির জন্যেও তিনি করেছেন কঠোর পরিশ্রম। হ্যাঁ বন্ধুরা, ঘন্টার পর ঘন্টা তিনি কাটিয়েছেন বক্সিং রিংয়ে, শিখেছেন বক্সিং। আপনারা দেখছেন দেবকে বক্সিং প্র্যাকটিস করতে। দেবের এই এক্সারসাইজের ছবিগুলি কেমন লাগলো আপনাদের, আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।